বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে জবা গাছের একটা রেয়ার পুনে ভ্যারাইটিস। দেখে নিন, পুরো সাদা, সাদার মধ্যে লাল, হলুদের মধ্যে লাল, এগুলো তবুও পাওয়া যায়, কিন্তু এই পুরো সাদা পুরো হলুদ এগুলো একটু কিন্তু পাওয়া খুব মুশকিল। আমার এখানে তো খুব মুশকিলভাবেই এটা আমি পেয়েছি। আজকে ফার্স্ট টাইমই কিন্তু এই ফুলটা আমি দেখেছি। এর আগে নর্মালি আমি নেটে দেখেছি, গুগলে দেখেছি, অনেকে আমাকে ছবিও পাঠিয়েছে এর, যে এই গাছটা অ্যাভেলেবেল আছে কি, মানে বিক্রির জন্য, মানে কিনবে আমার থেকে, কিন্তু আমার কাছে তখন ছিল না, আর আমি সবাইকেই না বলে দিয়েছি। পটিং মিক্স কীভাবে বানিয়েছি আপনারা জানেন, আমি অলরেডি শেয়ার করা আছে চ্যানেলে। তো যদি আপনারা ভিডিও খুঁজে না পাচ্ছেন বলবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে। আর হ্যাঁ, নাহলে নিচে আপনাদের শো করে দিচ্ছি। আর আমি যেভাবে পটিং মিক্সটা বানাই ওইভাবে বানালে কিন্তু এক মাস পর্যন্ত কোনো নিউট্রিশনস আর দিতে হবে না, এক মাস পরে নিউট্রিশনস দিই। তো এই গাছটা সত্যিকারের এত সুন্দর ফুলটা, তো মানে এটা কিন্তু আপনারা ছবি তুলে পাঠাবেন না, আমি এটা দিতে পারবো না, যেহেতু একটাই গাছ আর আমি নিজেই লাগিয়ে নিয়েছি, আর এটা বিক্রি করব না। তো আপনারা কিন্তু একদমই স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন না হোয়াটসঅ্যাপে, কারণ এটা দিতেই পারবো না। যদি আমি এর পরে এই গাছগুলো আরও পেয়ে যাই কোথাও তাহলে আপনাদের দিতে পারবো, নাহলে দিতে পারবো না। আর দেখুন গাছটাকে মাঝখানে বসিয়ে দিচ্ছি প্রতিস্থাপনের জন্য। আর সত্যিকারেরই কিছু রেয়ার ভ্যারাইটিস আছে যেগুলো পাওয়া খুব মুশকিল, হয়তো এক আধবার গাছগুলো পাওয়া যায় কিন্তু তারপরে আর পাওয়া যায় না। এটা আমার ক্ষেত্রে হলুদের জন্য হয়েছে, যেটা পুরো হলুদ, সেটা আমি দু চারটে গাছ পেয়েছিলাম, তারপরে আর পাচ্ছি না। মাল্টিপেটাল থোকা সাদা, ওটাও দু তিনটে পেয়েছিলাম, তারপরে আর পাচ্ছি না। তো খুব মুশকিল এগুলো পাওয়া। তো গাছটাকে কিন্তু আমি এইভাবে বসিয়ে দিলাম মাঝখানে, আর ভালো করে কিন্তু গাছে জল দিতে হবে, যেহেতু প্রতিস্থাপন করেছি। তো আমি দু তিন দিন এটাকে শেডে শেডেও রেখেছি, মানে শ্যামি শেডে, পুরোপুরি শেডে নয়। তো এভাবে রাখার পরেই কিন্তু আমি গাছটাকে ঠিকঠাক রাখি। একটু পিঞ্চিং করে দিয়েছিলাম দুদিন পরে, যেহেতু ফুলটা ছিল বলে পিঞ্চিং করতেও ইচ্ছা করছিল না, তো দুদিন পরে করেছিলাম। আর হ্যাঁ, যারাও অর্ডার করেছে, এখন কিছুদিনের মধ্যে অনেক অর্ডার এসেছে পুজোর মধ্যে, তাদের গাছগুলো কিন্তু আমি তিন থেকে চার দিনের মধ্যে ডিসপ্যাচ করে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিন।